আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই লটে যে মালগুলো আসছে প্রত্যেকটাই আমাদের কাছে মিনিমাম আসছে 10 জেনারেশনের ল্যাপটপ এবং সবগুলাই আমাদের প্যাকেট সহ আসছে, চার্জার, ভিতরের ফোম সবকিছু সহ। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। HP 840 G7, Core i5 10 generation, 512 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে, এফএইচডি ডিসপ্লে, একদম ফ্রেশ প্রোডাক্ট। আমরা যদিও এখনো মুছি নাই, মাত্র এটা ওপেন করলাম, একদম ফ্রেশ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ। তবে ডেলের একটা মডেল আছে আমাদের কাছে, এটাও 11 জেনারেশন, কোর i5 আছে, কোর i7 আছে। আমি এটাও একটু দেখাচ্ছি। সিলভার কালারে কোর i5 11 generation এবং কোর i7 11 generation দুইটাই আছে। একদম ফ্রেশ প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ। 14 ইঞ্চি FHD display, battery backup minimum 3 ঘন্টা এটা ব্যাটারি ব্যাকআপ আছে, সাথে original charger, bag, carton, foam এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে ওয়্যারলেস রিচার্জেবল মাউস ফ্রি। এছাড়া আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো এগুলো তো আছেই। আমি এটা 1 মিনিট করে জাস্ট হলো মডেল এবং প্রাইস কনফিগারটা বলে দিব। এক নম্বরে হচ্ছে আমাদের কাছে ডেলের যে 2 ইন 1 ল্যাপটপটা, এটা কিন্তু আবারও আসছে, কোর i7 core i5 দুইটাই আছে আমাদের কাছে। এগুলো স্টক খুব কমই আসে আমাদের। এটা 8 জেনারেশনের কোর i7। Video এর আগে যারা দেখছেন এই প্রোডাক্টটা আমার কাছে সবসময় থাকতো, মাঝে আমরা এটা বাইরে পাই নাই, তো এবার আবার পেয়েছি। একদম সুপার স্লিম এই ল্যাপটপটাও, এই যে পাতলা একটা ল্যাপটপ, কোর i7, এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad X390 Core i7, 16 GB RAM, 256 GB SSD, চাইলে আপনি এসএসডি বাড়াইতে পারেন। এইটার দাম অনলি 29,500 টাকা, কোর i7-এর 16 জিবি দিয়ে কোর i7-এর ল্যাপটপ। রাইজেন 5-এর 5600 সিরিজের, এটা হচ্ছে 645 G9। এই ল্যাপটপটা 12 জেনারেশনের, এটা 512 এসএসডি এবং 16 জিবি র্যাম দিয়ে। এটা আমাদের কাছে খুব চমৎকার প্রাইসে এই মুহূর্তে আপনারা পাবেন। এটা হচ্ছে 12 generation Core i7, HP EliteBook 840 G9, Core i7, 512 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 70,500 টাকায় এই ল্যাপটপটা। এটা 12 generation Core i7। HP ZBook Firefly Core i7 10 generation, এই ল্যাপটপটা আমাদের কাছে সবসময় 2-5 পিস করে থাকে, এটা চাহিদা অনেক। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো থাকে বলে রাখি, আমরা কিন্তু দুবাই থেকে শুধুমাত্র ফ্রেশ ল্যাপটপটাই কিনি, আমরা কোনো লটের প্রোডাক্ট কিনি না, ইভেন মার্কেট থেকেও আমরা রিপারচেস করি না, সবগুলাই ফ্রেশ ল্যাপটপ জেড বুকের। এই ল্যাপটপটা আমরা বিক্রি করতেছি 65,000 টাকা, তারপরে আমাদের একটা ডিসকাউন্ট থাকবে। কেউ যদি